বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। এখানে এখন আমি একটা আছি আমের বাগানে। আপনারা দেখতেই পাচ্ছেন মোটামুটি একটা ছোটোখাটো গাছেও যথেষ্ট পরিমাণে আম আসছে কিংবা আমের মুকুল আসছে, যেটা খুবই ভালো একটা বিষয় আম চাষের জন্য। এখন যারা আম চাষ করেন আমি তাদেরকে উদ্দেশ্য করেই আজকে আসলে লাইভটা করছি। যদিও বেশ কিছুদিন হয়ে গেছে আমার লাইভ আসলে করা হয় না সময়ের ব্যস্ততার কারণে, এবং রিসেন্টলি আমি গত কিছুদিন ধরে ভিডিও দিতে পারছি না বেশ কিছু ব্যস্ততার জন্যই। এই জন্যই আজকে ভাবলাম, যেহেতু আমি বর্তমানে আছি নওগাঁয় পোরশা থানায়, তো এ কারণে আমি চাচ্ছিলাম যে একটা ভিডিও করা যায় কিংবা ভিডিও নিয়ে কথা বলা যায়। মূলত যে বিষয়টা আমি আপনাদেরকে বলতে চাই সেটা হচ্ছে যে আম যারা চাষ করেন, আমি নওগাঁ জেলার পোরশায় আছি, এখানে আপনারা জানেন বাংলাদেশের সবথেকে বেশি আম্রপালি চাষ বা আম্রপালি যে আম আছে সেটার চাষ এখানেই হয়ে থাকে। এবং সেটা নিয়ে আমি কিছু কথা তো অবশ্যই বলতে চাই। যদি আপনাদের সময় থাকে তাহলে ইনশাল্লাহ বলবো, এবং আশা করছি যারা আসবেন তারা লাইক কমেন্ট করবেন, কিংবা হচ্ছে আপনাদের মন্তব্য অবশ্যই কমেন্ট অপশনে গিয়ে আপনি জানাতে পারেন। তো মূল যে বিষয়গুলো নিয়ে আজকে কথা বলার কথা সেটা হচ্ছে থাম্বনেলেই দেয়া আছে যে আজকে আমি কথা বলবো আপনারা যে ফ্লোরা ব্যবহার করেন আমের বাগানে, এটা কেন ব্যবহার করবেন এবং ফ্লোরা আপনি ব্যবহার করলে কি কি সুযোগ সুবিধাগুলো পাবেন সেগুলো নিয়ে কথা বলবো। আমি বারবার বলছিলাম যে আমি বর্তমানে যে জায়গাটাতে আছি এটা হচ্ছে নওগাঁ জেলার, এই দেখেন খুবই ছোট একটা গাছ, আমার দেখলে মোটামুটি বেশ ভালোই লাগে। খুবই ছোট ছোট গাছে প্রচুর পরিমাণে আমের মোল আসছে। নওগাঁ জেলার পোরশায় আছি, এটা বাংলাদেশের মোটামুটি বলাই যায় যে বেশ বিখ্যাত একটা জায়গা, বিশেষ করে আম্রপালি চাষের জন্য বিখ্যাত একটা জায়গা, এবং এখানে অনেক বেশি পরিমাণে আম্রপালি চাষ হয়। আমের এখানে প্রচুর পরিমাণে ফলন আমরা দেখতেই পাচ্ছি যে প্রচুর পরিমাণে ফুল কিংবা মুকুল আসছে। তো ফ্লোরা কেন ব্যবহার করব সেটা একটা গুরুত্বপূর্ণ বিষয় এবং অতীব গুরুত্বপূর্ণ একটা বিষয়। যারা ফ্লোরা ব্যবহার করেন তারা জানেন এটা নাইট্রোবেনজিন 20 সমৃদ্ধ এসিআই ক্রপ কেয়ারের একটি পণ্য। তো এই পণ্যটা অনেক মানুষই ফ্লোরা ব্যবহার করে এবং কিছু কিছু মানুষের তারা না জেনেই করে যে আসলে আরেকজন ব্যবহার করছে তো আমারও ব্যবহার করা উচিত, হয়তো এইসব চিন্তাভাবনা থেকেই অনেকে ব্যবহার করে। আবার অনেকে জানে যে আসলে ফ্লোরা ব্যবহার করলে কি কি উপকারিতা পাওয়া যায় সেটা কিন্তু অনেকেই জানে, যে কারণে উনি ব্যবহার করেন।
তো এখানে আপনাদের মানে যদি আপনারা এই এলাকায় কখনো আসেন, নওগাঁয় পোরশা থানায়, মোটামুটি শতকরা 90 ভাগ জায়গাতেই পাবেন শুধুমাত্র আম্রপালি গাছের মানে চারা বা আম্রপালি যে আমগুলো হয় সেটা এখানে পাবেন ইনশাল্লাহ। তো যে বিষয়টা বলছিলাম যে আম্রপালি আম চাষ করেন কিংবা বারিফোর, এই দুইটা আম এখানে বেশি হয়। মূল যে বিষয় ফ্লোরা, ফ্লোরা যারা ব্যবহার করেন তারা তো জানেন কি কি উপকারিতা আছে। নাইট্রোবেনজিন সমৃদ্ধ এসিআই ক্রপ কেয়ারের একটি পণ্য, এবং এইটা দিলে আমের জন্য কি কি উপকারিতা আছে এবং দিলে কি কি লাভবান হওয়া যায়, এবং আসলে কি আমে ফ্লোরা ব্যবহার করলে অনেক বেশি লাভ হয় নাকি ক্ষতি হয়, নাকি লাভ আসল মোটামুটি সমান থাকে। এখন আমি যদি আপনাকে বলি যে ফ্লোরা এমন একটি জিনিস, সেটা হচ্ছে আপনি বাংলাদেশের কিংবা পৃথিবীতে এমন কোনো ফসল নাই যে ফসলে ব্যবহার করতে পারবেন না। মোটামুটি আল্লাহর রহমতে প্রত্যেকটা ফসলে আপনি চাইলেই ফ্লোরা ব্যবহার করতে পারবেন এবং ফ্লোরা যদি ব্যবহার করেন সেই ক্ষেত্রে কিন্তু আপনাকে কিছু বিষয় খেয়াল রাখতে হবে যে ফ্লোরা মানে হচ্ছে আমরা জানি ফলনবর্ধক, কিন্তু এই ফলনবর্ধকটা আপনি যে ব্যবহার করবেন, ফলনবর্ধক ব্যবহার করলে আপনার যেহেতু মুকুলই আসে নাই ধরেন কোনো একটা সময়, তখন যদি আপনি ফ্লোরা ব্যবহার করেন তাহলে এটা ফলনটা বাড়বে কিভাবে? তো প্রথমত কথা হচ্ছে যদি আপনার গাছে মুকুল না এসে থাকে এখন পর্যন্ত, তাহলে আপনি ফ্লোরাটা ব্যবহার করলে আপনার যে উপকারটা হবে সেটা হচ্ছে আপনার মুকুলগুলো, এই যে মুকুলগুলো দেখতে পাচ্ছেন, এই মুকুলগুলো আসতে সহায়তা করবে, এক কথায় গাছকে উজ্জীবিত করবে, একটা গাছের মধ্যে অন্যরকম একটা শক্তি কিংবা উন্মাদনা দিবে, যে কারণে মুকুলগুলো বের হবে অনেক বেশি পরিমাণে। আপনারা দেখছেন যে এইসব এলাকায় প্রত্যেকটা বাগানে প্রচুর পরিমাণে মুকুল আসছে, প্রচুর পরিমাণে মুকুল, এবং মুকুলের কোনো কমতি নেই। তো ফ্লোরা যদি ব্যবহার করেন এই মুকুলগুলো মোটামুটি যদি কারো বের না হয়ে থাকে সেক্ষেত্রে এই মুকুলগুলো বের হবে খুব তাড়াতাড়ি, এটা আশা করাই যায়। এবং আরেকটা বিষয় আছে যে মুকুল হওয়ার পরে অনেক সময় কিন্তু এই যে মুকুলগুলো দেখছেন, এই মুকুলগুলো কিন্তু অনেক সময় ঝরে পড়ে যায়, মানে খুব অল্প সময়ের মধ্যেই যে মুকুল আসছে অনেক বেশি পরিমাণে, কিন্তু এইটা সহজেভাবে রক্ষা করা যাচ্ছে না কিংবা সহজে গাছে ঠিকঠাক মতো টিকে থাকতে পারছে না। এই ক্ষেত্রে অবশ্যই আপনার ফ্লোরা বেশ কাজে লাগবে। এবং এইটা বিশেষ করে আমি যদি আপনাকে দেখাতে চাই, আমি যে কোনো একটা বড় একটা মুকুল দেখে একটু আপনাদেরকে দেখাতে চাই। আচ্ছা, আমি গোড়ার দিকেই একটা মুকুল পেয়ে গেছি। তো এই যে বড় ছোট কোনো বিষয় না আপাতত, এই যে আপনি দেখছেন যে এখানে একটা মুকুল আছে, এই মুকুলের এই যে গোটাগুলো থাকে, একটা পাশের এই যে অংশগুলো থাকে যেখানে একটা করে আম ধরবে, তো এই জায়গাগুলো তো মানে গোটাটাকে মোটামুটি বেশ শক্ত করে দেয়। এই অংশগুলোকে, এই যে দেখেন, এই যে এই অংশগুলোটাকে মোটামুটি শক্ত করে দেয়, যে কারণে আপনি ফ্লোরা ব্যবহার করলে এই মুকুলগুলো পরবর্তীতে ঝরে পড়বে না। এবং ঝরে যদি না পড়ে সেই ক্ষেত্রে কিন্তু আপনার এখানে আমের সংখ্যাটা বেশি আসবে। আর একটা আমি প্রথম যেটা বললাম, আপনার আমের যখন মুকুল আসবে না তখন একবার আপনি চাইলে ব্যবহার করতে পারেন। আবার আরেকটা বার ব্যবহার করতে পারেন যখন আপনার আমের গাছে মুকুল চলে আসছে, এখন মুকুলগুলো পড়ে যেতে পারে কিংবা নষ্ট হয়ে যেতে পারে কিংবা মুকুলের সংখ্যা কমে যেতে পারে, এই কারণে কিন্তু আপনি চাইলে ব্যবহার করতে পারেন এসিআই ক্রপ কেয়ারের ফ্লোরা। তো এই যে মুকুলগুলো বেশ যথেষ্ট সুন্দর সতেজ, এখান থেকে যদি আপনি ভালো আম পেতে চান অবশ্যই মুকুলগুলো ঝরতে দেওয়া যাবে না। যদিও প্রাকৃতিকভাবেই কিছু না কিছু মুকুল অবশ্যই ঝরে যাবে এবং যেগুলো আপনি চাইলেও আটকাতে পারবেন না কোনোভাবে। এবং সেই কারণে আপনাকে যে কাজটা করতে হবে, মুকুল আসার আগে একবার ফ্লোরা ব্যবহার করতে হবে। প্রতি লিটার পানিতে বলে দিচ্ছি, প্রতি লিটার পানিতে ব্যবহার করবেন 2 মিলি করে ফ্লোরা। এবং আরেকটা যে বিষয় আপনাদেরকে বলবো, মুকুল যখন চলে আসবে ঠিক 2-4 ইঞ্চি হওয়ার পরে আপনি আরেকবার ফ্লোরা ব্যবহার করেন যাতে মুকুলগুলো ঝরে পড়ে না যায়। তো একটা হচ্ছে মুকুল আসতে সহায়তা করবে ফ্লোরা, আরেকটা হচ্ছে মুকুল যাতে ঝরে না পড়ে সেই ক্ষেত্রে আপনার গাছটাকে মানে গোটাটাকে, মুকুলের গোটার অংশটাকে শক্ত করে রাখবে। আরেকটা হচ্ছে মুকুলে যখন ফুল ফুটে যাবে তখন তো কোনো ধরনের স্প্রে করা যাবে না, এবং সেটা যখন দানা পর্যায়ে যাবে, এক কথায় মটর দানা কিংবা ছোটো ছোটো ডাল আমরা যেটা খাই, ধরেন মসুরের ডাল বা ওই রকম ধরনের ছোটো ছোটো মসুর দানা অথবা মটর দানার মতো ছোটো ছোটো যখন আকার ধারণ করবে আমের ফুল ফোটার পরে, তখন কিন্তু আপনাকে বেশ কিছু কাজ করতে হবে। ইসলামিক গেমিং ভাই বলছেন, ভাই জি ভাই আসসালামু আলাইকুম। তো বিষয়টা হচ্ছে যে আপনি যখনই এই কাজগুলো করবেন, ফ্লোরা যখন মানে ব্যবহার করার পরে যখন আপনার মুকুলে যখন আমের দানাগুলো আসবে কিংবা গুটিগুলো ছোট ছোট হবে বা মটর দানার মতো ছোট ছোট আকৃতি গঠন হবে, তখন কিন্তু এই মটর দানাগুলো অনেক সময় অনেক বেশি পরিমাণে ঝরে যায় কারো কারো। এই ক্ষেত্রে আপনি যদি অনেক বেশি পরিমাণে ঝরে যাওয়া রোধ করতে চান, সেই ক্ষেত্রে কিন্তু আপনার অবশ্যই ফ্লোরা তখন ব্যবহার করতে হবে। আরেকটা সময় আপনাকে ব্যবহার করতে হবে এই মটর দানার ওই সময়টাতে ব্যবহার করলে এক কথা হচ্ছে মটর দানার গোটাটাকে শক্ত করবে, আরেকটা হচ্ছে মটর দানাগুলোকে পড়ে যাওয়ার হাত থেকে রক্ষা করবে। আর যদি মটর দানাগুলো পড়ে না যায়, মটর দানার মতো যে অংশগুলো আছে এগুলো যদি পড়ে না যায়, সেই ক্ষেত্রে কিন্তু আপনি বেশ লাভবান হবেন এবং সেক্ষেত্রে আপনার কিন্তু ফসলগুলো বেশ সুন্দর হবে, সতেজ থাকবে। এটা হচ্ছে মূল একটা বিষয়। এবং অন্যরকম আরেকটা যদি বিষয় আপনাদেরকে জানাতে চাই, সেক্ষেত্রে আমি আপনাদেরকে বলবো যে আপনারা এটা এক ধরনের বলতে পারেন আপনার আম যখন মোটামুটি একটু বড় হয়ে যাবে তখন কিন্তু আমগুলো ঝরে পড়ার সম্ভাবনা থেকে যায় একটা, এবং আমের মোটামুটি বিভিন্ন ধরনের দাগ থেকে। এক কথায় এটা হচ্ছে ফ্লোরা ব্যবহার করলে প্রথমত হচ্ছে এই যে মুকুলটা যখন আসবে না তখন হচ্ছে এই মুকুলটা বের হওয়ার জন্য সহায়তা করবে। দ্বিতীয়ত এই মুকুলের থেকে যাতে মানে এই মুকুলগুলো যাতে ঝরে না পড়ে সেজন্য গোটাগুলো শক্ত করবে, এবং যখন মোটর দানা বাঁধবে তখন যদি স্প্রে করেন তাহলে সেই ক্ষেত্রে এই ভেতরে যে আমের মোটর দানার মতো অংশগুলো আছে সেগুলো কিন্তু আর নষ্ট হবে না। ইনশাল্লাহ সেই ক্ষেত্রে আপনি ভালো ফলন পাবেন। এবং পরবর্তীতে যখন আমটা হবে সম আকৃতির, মানে আম বড় হওয়ার পরে আমগুলোকে মোটামুটি সমানভাবে বড় করবে। আমরা যখন আম তুলতে যাই দেখা গেছে কোনো আম ছোট কোনো আম বড়, সেই ক্ষেত্রে আমরা আম তুলতে আমাদের বেশ কিছু কষ্ট হয়ে যায়। আমরা সেই ক্ষেত্রে হয়তো আম দেখি যে আমরা গাছে অনেকগুলো আম আছে ছোট কিংবা বড়, কিন্তু আপনি যদি ফ্লোরা প্রথম থেকে নিয়ম মাফিক ব্যবহার করতে পারেন সেই ক্ষেত্রে কিন্তু আপনার এই আমগুলো কিন্তু খুব সুন্দর একটা আকার ধারণ করবে ইনশাল্লাহ। এবং সেই ক্ষেত্রে আপনার গাছের ফলনগুলো সুন্দর হবে এবং আমের কিন্তু রঙগুলো চকচক করবে এবং সুন্দর দেখা যাবে। আমে কিন্তু আপনি জানেন ময়লা, যারা বিশেষ করে আম চাষ করেন, আমে যদি বেশি পরিমাণে ময়লা থাকে, ছোট থাকে আকারে, সেই ক্ষেত্রে কিন্তু বেশ কিছু সমস্যা তৈরি হয়ে যায় এবং যেটা বাজারে মোটামুটি দাম কম হয়ে যায় বা অন্যান্য বেশ কিছু সমস্যা আমরা দেখে থাকি। তো এই কারণে অবশ্যই অবশ্যই আপনাকে আমের যদি আকার বৃদ্ধি করতে চান, দেখতে সুন্দর করতে চান আম, তাহলে সেক্ষেত্রে আপনাকে অবশ্যই কিন্তু ফ্লোরা ব্যবহার করতে হবে। এবং একটা আম মানে মুকুল আসার 15 দিন আগে থেকে শুরু করে আম তোলা পর্যন্ত, এক কথা আম বিক্রির পর্যায় পর্যন্ত নিয়ে যাওয়া পর্যন্ত আপনাকে অন্তত 4 থেকে 5 বার, মানে সর্বনিম্ন 4 বার আপনাকে স্প্রে করতে হবে। তাহলে আপনার আম কিন্তু মোটামুটি যথেষ্ট ভালো হবে এবং সুন্দর হবে। তো আজকের মতো লাইভ এখানেই শেষ করছি। সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম।